হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। কিভাবে আপনার একদম শর্ট টাইমে এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন, চলেন সে নিয়মটা আজকে একটু জেনে নিন। অনেকে হয়তো আপনারা জানেন না, শুধু ভিডিও দেখেন, কিন্তু কিভাবে এই আপুকে বিয়ে শাদী করবেন, কোথায় যাবেন, কি করবেন, সব আজকে আপনাদেরকে আমি বলে দেব। প্রথম নাম্বার কথা হলো কি ভাই, আপনি যে আমার ভিডিও দেখেন, আপনি শুধু স্ক্রিনশট মেরে আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমি কি করব, যত মানুষই পাঠাবে সবারটাই আমি ওই আপুকে দিব, আমি কারো কাছে বঞ্চিত হব না। যেই হোক, ভ্যান চালায়, কিরিশ হোক, মানে একদম যশোয়, তারটাও আমি যে দেখতে শুনতে একেবারে খারাপ, তার ছবিও এই আপুর কাছে আমি পাঠাবো। সেই ক্ষেত্রে আপনারা আপনার বায়োডাটাটাও লিখে দিবেন। যে আপ যে ভাইকে দেখে মানে ছবি দেখে চয়েস করবে তার বায়োডাটাটা আমি পরে বলবো, এই এই বায়োডাটা। যদি ভাই কপালে লাগে যায় তাই তো আপনি হয়ে যেতে পারেন এই আপুর বর। সেই ক্ষেত্রে ভাই আপনাদেরকে বলি, যারা পার্সোনালে বিয়ে শাদী করবেন সেটা আজকে একটু জেনে নিন। অনেক সুন্দরী আপুরা ভাই আমাদের কাছে ফোন করে বলে, কান্নাকাটিও করে, ভাই প্লিজ আমার ভিডিওটা আপনি ছাড়বেন না, আমার ছবি দিলাম এটাও ছাড়বেন না, যদি সম্ভব হয় আমাকে বিয়ে শাদী করিয়ে দিন। দেয়া যায়, অনেক সময় লাগে ভাই। একটা ভিডিও ছাড়লে ভাই লাখ লাখ হাজার হাজার মানুষে, বিশ পঞ্চাশ হাজার মানুষে দেখে, ওর মধ্যে ভাই কেউ না কেউ ওই আপুকে চয়েস করেই। সেই ক্ষেত্রে আমরা অনেকের ভিডিও ছাড়ি, অনেকের ভিডিও ছাড়ি না। যারা পার্সোনালে আমাদের সাথে বিয়ে শাদী করতে চান কিভাবে করবেন সেটা একটু জেনে নিন। সরাসরি আপনি আমার বাসায় আসবেন, আপনি আমার বাসায় আইসে দেখবেন আমি সিটার না বাটপার, ভালো না খারাপ, তারপরে আপনি আমার সঙ্গে কথা বলবেন। আমাকে তো ভালো কিছু একটা অ্যামাউন্ট অ্যাডভান্স না করলে আমি যে আপনাদের বিয়ে শাদী দিব এটা কিভাবে দিব ভাই? বিভিন্ন জেলায় যাই, মোটরসাইকেল নিয়ে যাই, এখন নিয়ে যাই প্রাইভেট কারে, কারণ কি জন্য দুই চারজন লোক সাথে না নিলে ভাই আমি কোথায় যাব, কোথা থেকে আমাকে মানুষ মেরে ফেলবে। অনেক কোম্পানি আমাকে হুমকি দিচ্ছে, আমি অল্প টাকায় কাজ করি, সেই জন্য ভাই আমি চাই ভাই যদি আল্লাহ আমাকে ভাই বিশ্বাস করেন অর্থ সম্পদ দিত, একদম ফ্রিতে কাজ করতাম, একেবারে ফ্রিতে ভাই। কিন্তু আল্লাহ তো ভাই, আমি তো আমি তো ভাই গরিবের ছেলে ভাই, অত টাকা তো আমার নেই। বিভিন্ন জায়গায় গেলে অনেক টাকা পয়সা ভাই খরচ হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে পার্সোনালি কিভাবে বিয়ে শাদী দেই সেটা সেটা আপনারা একটু জেনে নিন। আমাদের আপুদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বারটি আপনি দয়া করে কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের একটা ছবি আমাকে দেখাবেন, যদি আমার ভালো লাগে তার বায়োডাটাটা আমাকে সব কিছু খুলে বলবেন, সেটা শুনেও যদি ভালো লাগে তাহলে আমার ফোন নাম্বার তাকে দিবেন, তার সঙ্গে আমি কথা বলবো। এবার ওই আপুর সঙ্গে কথা বলার পর সে রাজি হয়েছে, সেই বলে যে আমার মায়ের সঙ্গে একটু কথা বলেন। তার মাকে বুঝাইতে তার থেকে একটু বেশি সময় লাগে। দেখেন একটু বয়স্ক লোককে যদি আপনার মেয়ে বিয়ে শাদী করে তাহলে কি হয়, আপনাকে আপনাদেরকে সাপোর্ট করবে, আপনাকে মায়ের মতো দেখবে। ধরেন সে প্রবাস থেকে আসছে কিংবা প্রশাসনে চাকরি করে, সে যদি আপনার জামাই যদি খাইয়ে পরে ভালো থাকে আপনাদের তো অবশ্যই সাপোর্ট করবে, আপনাদের তো অবশ্যই দেখবে। সেই ক্ষেত্রে মেয়ের মা বলে কি, বাজান তুমি যদি পারো আজকে দিনের মধ্যে আমার মেয়েটা বিয়ে করাই দাও, তুমি আমার ছেলে, তুমি আমার একটা ছেলে, তুমি তো মনে করো তোমার ছোট বোনকে বিয়ে করাবো, আজকে দিনের মধ্যে করাই দাও, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা আছে কি, ওই আমি তো গার্জিয়ান না, গার্জিয়ান হলো মেয়ের বাবা, তুমি একটু মেয়ের বাবার সঙ্গে একটু কথা বলো। সেই ক্ষেত্রে আমি ওই আঙ্কেলের সঙ্গে সঙ্গে যদি কথা বলতে যাই, বিশ্বাস করেন ভাই, ওই আপুর সঙ্গে আর ওই আপুর মায়ের সঙ্গে আমার যত কথা হয়েছে, যত কথা খরচ করছি, তার থেকে ভাই বেশি কথা বলতে হবে, তার থেকে তিন গুণ বেশি কথা বলতে হবে আঙ্কেলের সঙ্গে কথা বলতে গেলে। সেই ক্ষেত্রে ভাই আপনারা যদি আমাকে অ্যাডভান্স না করেন, আমি কি কথা বলতে পারবো বলেন? কথা বলতে পারবো না ভাই, কারণ আমারও তো অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, আপনারা আমার বাসায় আসেন, আগে আমাকে দেখেন, তারপরে আপনারা অ্যাডভান্স করেন, আপনার বিষয়ে আমি কাজ করি। আর যারা আমার সদস্য হয়ে আছেন, অনেকে আছেন ভাই সদস্য হওয়ার পরে নাম্বার দিছি, তারা বিয়ে শাদী করে নিছেন, আমার প্রথম যে অ্যামাউন্টটা নিছি তারপরে আর কোনো টাকা পয়সা দেন নাই ভাই। দয়া করে আপনাদের কাছে ভাই আমি মাপ চাই, আপনারা এসে আমার কাছে যদি বলেন যে রাজু ভাই আমি আপনার ভাই, আপনার টাকাটা আমি দেবো না, খাই ফেলাইছি, বিশ্বাস করেন ভাই আপনাকে মাফ করে দিতাম। কিন্তু আপনারা অনেকে আমার সাথে ভাই চিটারি বেইমানি করছেন ভাই, দয়া করে ভাই এটা কিয়ামতের মাঠে ওইটা আমি ওই ওই দিনকেও ভাই দাবি ছাড়বো না, ওই দিনকে হয়তো আপনার ঠিকই ভাই আমার যদি পায়ে পেয়ে থাকি আমার টাকাটা আপনার দিতে হবে। তবে একটা কথা কি ভাই, আপনি দেখেন আপনার বিষয়ে দশজনের সঙ্গে কথা বলি তাহলে আমার কত সময় নষ্ট হবে। একটা উকিল সর্বোচ্চ ভাই কি চায়, যে তার মক্কেল রে যেভাবে হোক সর্বোচ্চ শক্তি খাটায় ভাই, যেভাবে হোক আমার মক্কেল রে আগে জামিন দিতে হবে। সেই ক্ষেত্রে তার মক্কেলকে যেভাবে হোক ভাই জামিন আনতে হবে, এটাই কিন্তু তার উকিল কিন্তু ভাই চায়। এখন ভাই আমি তো সর্বোচ্চ আপনার নুন খাইলে ভাই গুণ গাবো, আপনি আমার জন্য যদি হাঁটু পানিতে নামেন, আপনার জন্য আমি ভাই মাজা পানিতে নামতে আমার সমস্যা কোথায়? সেই ক্ষেত্রে আপনারা কথা বুঝে নিন আমি কি বলছি। আর আমার ফোন নাম্বারটি আপনাদের দিচ্ছি, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনে ফোন দিলে কিন্তু হবে না, রিসিভ করতে পারবো না। কারণ কি জানেন, বাংলাদেশে চৌষট্টি জেলা আছে, এটা আমরা সবাই জানি, ছয়শো বাহান্নটি থানা আছে বাংলাদেশে, অনেকেই জানি না। এক এক থানার থেকে এক একটা ফোন আসলে ছয়শো বাহান্নটি ফোন আসে। আমার কিন্তু দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা Raju Khan Official. এখন দুইটা চ্যানেলে আমার আঠারোশো দুই হাজার ভিডিও আছে। এখন এক একটা ভিডিও থেকে যদি এক একটা ফোন আসে, সর্বনিম্নে প্রতিদিন আঠারোশো ফোন আসে। আঠারোশো ফোনে আমি কিভাবে কথা বলবো ভাই, সম্ভব না। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, আপনারা এস এম এস করেন, দ্রুত আমি এস এম এস উত্তর দিব, আমি আপনাদেরকে ফোন দিব, যা আপনারা ভেবেও কল পাবেন না, আমি আপনাদের ফোন দিব, আজ না হোক কাল, কাল না হোক পরশু। অনেকে আছেন ভাই এস এম এস করে রাখছেন, চার পাঁচ দিন হবে আমি উত্তর দিতে পারতেছি না। আমি ভাই আর দু একদিন আপনি লেট অপেক্ষা করেন, অবশ্যই আপনার উত্তর আমি দেব। কারণ যে এক সপ্তাহ আগে আমাকে এস এম এস করছে তারটা আমি আগে দেব, নাকি আপনি আজকে এস এম এস করছেন আপনারটা আগে দেব? অবশ্যই যে এক সপ্তাহ আগে করছে তারটা আগে দিব। দর্শক কথা বাড়াবো না, আমার ফোন নাম্বারটি আমি দিচ্ছি, WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। আরেকটি নাম্বার দিচ্ছি Zero one seven two six eight five seven two double six, এইটাও WhatsApp number zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।